প্রচণ্ড গরমে আমাদের সকলের ত্বকেই নানা ধরনের সমস্যা দেখা দেয়, যেমন ট্যান, ব্রণ, লালচে ভাব, জ্বালা, চুলকানি ইত্যাদি। ত্বকের এই সব সমস্যা দূর করতে পারে শসা। শসাতে নব্বই শতাংশের বেশি পানি থাকায় এটি ত্বকের জন্য খুবই উপকারী। শসা ত্বককে আর্দ্র রাখে। গরমের সময় শসা খেতেও যেমন ভালো লাগে, তেমন ত্বকে লাগালেও যথেষ্ট উপকার পাওয়া যায়। শসার সাথে মাত্র দুটি উপকরণ লাগালে ত্বক হবে ফর্সা ও উজ্জ্বল। এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ত্বকের টক্সিন বের করে দিতে পারে, সাথে ত্বককে করে তোলে ফর্সা ও উজ্জ্বল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Sumaiya Alam and welcome back to my channel. I hope সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে একটা দারুণ উপকারী ফেস প্যাক শেয়ার করব, যেটা তোমাদের এই গরমের মধ্যে ত্বককে রাখবে সতেজ ও টানটান। আর এই ফেস প্যাকটা বানাতে আমাদের যা যা উপকরণ লাগবে তা সবকিছুই আমাদের সকলের বাসায় থাকে। তো এই ফেস প্যাকটা বানাতে আমাদের প্রথমে লাগবে শসা। শসা আমাদের ত্বককে আর্দ্র ও পুষ্টি যোগায়, প্রদাহ কমায় এবং ত্বককে নরম ও মসৃণ করে তোলে। এতে থাকা পানি, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে সতেজ করে, বলিরেখা প্রতিরোধে সাহায্য করে, ব্রণ ও কালো দাগ নিয়ন্ত্রণ করে এবং চোখের চারপাশে ফোলাভাব কমায়। তো আমি হচ্ছে এখানে আমার এই ফেস প্যাকটা বানাতে যতটুকু শসা লাগবে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এখন হচ্ছে শসাটার ভালোভাবে খোসা ছিলে নিব। শসাতে প্রচুর পানি থাকে, যা ত্বককে ভেতর থেকে হাইড্রেট করে ও প্রাকৃতিক আর্দ্রতা বজায় রাখে। তো আমি হচ্ছে ভালোভাবে শসার খোসাটাকে ছিলে নিয়েছি। এখন হচ্ছে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। শসা ব্রণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে এবং ছিদ্র পরিষ্কার ও শক্ত করে। এটি ব্রণের দাগ কমাতেও কার্যকর। শসার রস চোখের নিচে ডার্ক সার্কেল ও কালচে ভাব কমাতে সাহায্য করে। তো আমার এখানে শসাটাকে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে শসার রসটা বের করে নিব। শসার রস ত্বককে হাইড্রেট ও মসৃণ করে, প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়ায়, দাগ ও ব্রণ কমাতে সাহায্য করে এবং রোদে পোড়া ভাব কমায়। তো আমি এখানে শসার রসটা বের করে নিয়েছি। এখন এর সাথে আরও কিছু উপকরণ মিশাতে হবে। তো আমি এর মধ্যে দু চামচ মুলতানি মাটি দিয়েছি। মুলতানি মাটি ত্বকের অতিরিক্ত তেল, ময়লা ও মৃত কোষ দূর করে ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে। এটি ব্রণের দাগ ও রোদে পোড়া দাগ কমায়, লোমকূপ সংকুচিত করে এবং ত্বককে টানটান করে তোলে। তারপর দু চামচ বেসন দিব। বেসন ত্বকের ময়লা ও মৃত কোষ দূর করে, অতিরিক্ত তেল শোষণ করে ব্রণের সমস্যা কমায়, ট্যান দূর করে এবং ত্বক উজ্জ্বল ও মসৃণ করে তুলতে সাহায্য করে। এর প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাবলী ত্বককে পরিষ্কার করে এবং ছিদ্রগুলি শক্ত করতেও সাহায্য করে। এখন এর সাথে দিব এক চামচ মধু।
মধু
মধু ত্বকের জন্য একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার, যা ত্বককে নরম, মসৃণ ও উজ্জ্বল করে তোলে। এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ব্রণ এবং ব্রণের দাগ কমাতে সাহায্য করে। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব, আর এটা একটু সময় নিয়ে মিক্স করতে হবে। তো এই তো আমার ফেস প্যাকটা একদম রেডি। এই ফেস প্যাকটা আমাদের ত্বককে আর্দ্র ও সতেজ করে তুলতে সাহায্য করবে। এটি ত্বকের রুক্ষতা কমায়, রোদে পড়া দাগ দূর করে, ত্বককে উজ্জ্বল করে এবং ফোলাভাব ও ব্রণের সমস্যা কমাতে সাহায্য করে। তো আমি হচ্ছে আমার হাতে ফেস প্যাকটা লাগিয়ে দেখাচ্ছি তোমাদের। এই গরমের মধ্যে আমাদের যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই ফেস প্যাকটা বেস্ট একটা ফেস প্যাক। এই ফেস প্যাকটা আমাদের ত্বককে শীতল রাখবে, তার সাথে রোদে পড়া দাগ দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তুলবে। এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে তিন থেকে চার দিন লাগাতে পারো। আমি তো সপ্তাহে তিন থেকে চার দিন লাগাতে না পারলেও সপ্তাহে দুদিন অন্তত লাগানো ট্রাই করি, কারণ গরমের মধ্যে যখন বাহির থেকে এসে শসার এই ফেস প্যাকটা লাগাই তখন অনেকটাই ভালো লাগে।
কারণ
তার সাথে সারাদিন বাহিরে থেকে ত্বকে যে কালচে ভাবটা হয় তা অনেকটাই কমে যায়। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করছি আমার আজকের এই ফেস প্যাকটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। আর এই ফেস প্যাকটা লাগানোর পর তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা এখন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, তাহলে আমি এমন আরও নতুন নতুন ভিডিও দিলে তোমরা সবার আগে পেয়ে যাবে। আর তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।